অনেক সময় আমাদের কি করা লাগে এইরকম যে টাকার পিছনে বা টাকার পাশে কি করা লাগে, আমাদের টাকা লেখা লাগে। বা আমি কিছু একটা গুণ করতেছি, ধরেন ২০ কেজি দিলাম, সাথে সাথে কি হয় অ্যামাউন্টটা চলে এসে কি হয় পাশে টাকাটা লেখা থাকে। আমি যদি সাধারণভাবে টাকাটা লিখি, যে আমি দিলাম ১২০০, যদি আমি টাকা লিখি, কিন্তু এটা কিন্তু আমরা গুণ করতে পারি না। যেমন ধরেন ২০ আমি লিখলাম কি কেজি। এখন যদি আমি গুণ করতে যাই যে এইটা সাপোজ গুণ এইটা, তাহলে দেখেন কি আমার কাজটা হচ্ছে না। ঠিক এই ধরনের যে টেক্সটের পাশে বা নাম্বারের পাশে কীভাবে আমরা টেক্সটটা বসিয়ে কাজটা করতে পারি সেটাই দেখব আজকের ক্লাসে। তাই চলুন আমরা শুরু করছি। তাহলে অ্যাট ফার্স্ট আমরা কী করতেছি, এটা ক্লিন করে দিচ্ছি, আমি সম্পূর্ণ ক্লিন করে দিলাম। এখন যদি আমি লিখি দেখেন কি যে এখন আর টাকাটা কিন্তু আসতেছে না। তাহলে এখন আমরা কী করবো এটাকে, তো অ্যাট ফার্স্ট আমরা কী করবো, এইখান থেকে যে ঘরটা আমি দিতে চাচ্ছি সেই ঘরটাতে গেলাম, দিয়ে রাইট বাটন ক্লিক করতেছি। রাইট বাটন ক্লিক করার পর এখানে আমি যাবো কি ফরম্যাট সেল। ফরম্যাট সেলে যাওয়ার পরে এখানে আমি কি কাস্টম লেখা আছে, কাস্টমে চলে যাচ্ছি। কাস্টমে লেখার পরে এই যে জেনারেলটা আছে, জেনারেলটা আমরা কেটে দেবো। দেওয়ার পর একটা জিরো দিব, জিরো দেওয়ার পরে একটা স্পেস দিচ্ছি, ইনভার্টেড কমা দিচ্ছি। এখন আপনি যে টেক্সটটা চাচ্ছেন আপনার নাম্বারের পাশে সেটা এখানে লিখে দেবেন। আমি যাচ্ছি কি টাকা, ইনভার্টেড কমা ক্লোজ করে দিলাম, দিয়ে শুধু আমি ওকে প্রেস করতেছি এবং কি এই ফরম্যাটটা আমি কি করবো এখন সবাইকে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, যদি এখন আমি কিছু লিখি তাহলে আমার কি আসবে, সেটার পাশে কি আসবে, টাকাটা চলে আসবে লেখা। যদি আমি কেজির ক্ষেত্রে যাই সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে যাচ্ছি রাইট বাটন ক্লিক ফরম্যাট, এখানে চলে যাচ্ছি কি কাস্টম, কাস্টম থেকে আবার জেনারেলটা কেটে দিচ্ছি। জেনারেলটা কেটে দিয়ে আমরা জিরো লিখলাম, একটা স্পেস দিলাম, ইনভার্টেড কমা দিলাম, কি লিখতে হবে কেজি লিখতে হবে, তো আমি কেজি দিচ্ছি, ইনভার্টেড কমা দিচ্ছি, দিয়ে ওকে প্রেস করতেছি। ঠিক একই রকমভাবে আমরা কী করলাম, ফরম্যাটটা নিয়ে পেস্ট করে দিলাম। এখন একই ফরম্যাট, এই ফরম্যাট সেম, এখান থেকে নিচ্ছি, নিয়ে এখানে আমরা ফরম্যাটটা দিয়ে দিচ্ছি। এখন যদি আমি লিখি তাহলে প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমার চলে আসতেছে, এবং কি এখানে যদি আমি লিখি চলে আসতেছে, এবং কি যদি আমি এখানে গুণ করি যে এইটা গুণ এইটা, তাহলে কি আসবে, আবার ওটার সাথে কি আসবে, এটা চলে আসবে। এইভাবে কি করতে পারি আমরা টেক্সটের সাথে টাকা, ঘন্টা, মিনিট যেটা আপনি লিখতে চান সেটা খুব সহজেই লিখে দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের শুধু একটি সাবস্ক্রাইবই আমাদের প্রয়োজন। তাহলে আজকের ক্লাস অবধি, পরবর্তী ক্লাস পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।